ওয়াকফ বিলের প্রতিবাদ করণদিঘি থানা এলাকাতে।
মুসলিমদের দিকে নজর না দেয়, তাহলে সে মমতা দিদিকেও আমরা উঠিয়ে ফেলার আমাদের মধ্যে তাকত, আমাদের মধ্যে ক্ষমতা রয়েছে।
মঙ্গলবার এক প্রতিবাদ মিছিল বোতলবাড়ি থেকে শুরু হয়ে RASAKHOWA হয়ে দোমোহনা পর্যন্ত আয়োজিত হয়। প্রতিবাদকারীরা এদিন RASAKHOWA শিলিগুড়ি মোড়ে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। এই প্রতিবাদ মিছিল থেকে ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশের তীব্র বিরোধিতা করা হয়। এই বিলকে কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলে জানিয়েছেন বিক্ষোভকারীরা।
যে ওয়াকফের যে বিল পাস হয়েছে, ওয়াকফ সম্পদ যতগুলো আমাদের পূর্বপুরুষ ছিল তাদের সম্পূর্ণ দান করা জমি, আমাদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, এই সব কিছু জমিগুলো হচ্ছে একটা ওয়াকফ ওয়াকফ সম্পত্তি। আজকে এটার বিরুদ্ধে আরএসএস বিজেপি সরকার যে বিলটা পাস করেছে, এটা হচ্ছে আমাদের মৌলিক বিশ্বাস যে এই বিষয়ের কারণে আমরা আজকে র্যালিতে বের হয়েছি। অতএব আমরা এখান থেকে অ্যাওয়ারনেস দিতে চাই সরকারকে যে যেই আরএসএস, যে বিজেপি সরকার আমাদের এই মুসলিম জাতির বিরুদ্ধে যে কাজগুলো করতেছে, দু হাজার চোদ্দোর পর থেকে যে কাজগুলো হচ্ছে, একবারে মুসলিম সমাজ কখনো এই নিজে ধার্মিক নিয়ে রাস্তায় কখনো নামে না। আরএসএস বাধ্যতা করাচ্ছে তাদেরকে ধার্মিকভাবে নিজে নিয়ে আসতে। আমাদের মধ্যে কখনো প্রায় দশ বছর আগে, পনেরো বছর আগে আমাদের হিন্দু মুসলিম দাঙ্গা ছিল না। আরএসএস এবং বিজেপি সরকার এসে সেটাকে এমনভাবে খেলাইভাবে খেলা করেছে, তাদেরকে খেলাচ্ছে আমাদের মুসলিম।
প্রতিবাদীরা জানিয়েছেন, ওয়াকফ সংশোধনী একটি কালা কানুন। আরএসএস এর চক্রান্তে বিজেপি সরকার এই বিল চালু করতে চায়, কিন্তু কোনোভাবেই ওয়াকফ সংশোধনী মেনে নেওয়া হবে না। প্রতিবাদ চলছে, চলবে। করণদিঘি সহ সারা দেশ জুড়ে আরও বৃহত্তর আন্দোলন করা হবে। শুনুন প্রতিবাদীরা কি জানিয়েছেন।
আজকে আমাদের কেন্দ্র সরকার যে ওয়াকফ বিল অ্যামেন্ডমেন্ট এনেছে সেটা মুসলিম বিরোধী আইন এবং সংবিধান বিরোধী আইন, তার জন্য এর প্রতিবাদে আজকে আমরা মিছিল করেছি। আমাদের দাবি, আমাদের সম্পত্তি কেড়ে নেওয়া হয়েছে, ওয়াকফ সম্পত্তি আমাদের পূর্বপুরুষদের সম্পত্তি, এই সম্পত্তি যে কেড়ে নেওয়া হয়েছে সেটা অসাংবিধানিকভাবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার বিরুদ্ধে এটা কেড়ে নেওয়া হয়েছে, সেটাকে অগণতান্ত্রিক এবং মুসলিমদের আইনের আস্থার বিরুদ্ধে, এর জন্য আমরা প্রতিবাদ করছি। যতক্ষণ পর্যন্ত আমাদের ওয়াকফ বিল বাপস না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের সারা ভারতবর্ষের তীব্র আন্দোলন চলবে। আমাদের বোতলবাড়ি থেকে আরম্ভ হয়েছে, বোতলবাড়ি থেকে এই অবধি এখনো চলছে, পুরো আবার আমরা যাবো, পুরো আন্দোলন চলবে, দোমোনা পর্যন্ত আমার আন্দোলন চলবে।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ মুজাফফর আনোয়ার।
মুজাফর।
মুজাফফর আনোয়ার।
আমাদের এখানে আমাদের যে কথাটা আমাদের এখানে এখন ওয়াকাপ এখন ওয়াকাপ বিলটা নিয়েছে, আমাদেরই করেছে। ওয়াকাপ বিলে কি কোনো কোনো মহারাজা হিন্দু আর এস এস এর কোনো কি সম্পত্তি রয়েছে? আমাদের বাপ দাদা পুরখদের পূর্বপুরুষেরা আমাদের ওয়াকাপ দিয়েছেন, সেই ওয়াকাপের সম্পত্তির উপরে ওদের লোভ কিসের আসলো? আর সে আমাদের এখানে হিন্দু মুসলিম করে এই সম্পত্তির উপরে সে এখন আবার নজর দিচ্ছে। কিন্তু আমরা এতদিন দেখছিলাম, চুপ ছিলাম, কিন্তু আগে আমরা চুপ থাকবো না। আমরা এই যে বেরিয়েছি, এখন তো ছোট করে আমরা সমাজকে জাগ্রত করছি, আগে চলে আমরা দরকার হলে বড় করে আমরা জাগ্রত দেব। কারণ আমরা এই ভারতে আর হিন্দু মুসলমান এই আরএসএসদের আমরা আর নজরদারি বা আরএসএসদের লুকোচুরি, ওদের যে নিজের মধ্যে মনের যেটা আবেগ, যে বড়দেরকে বড় বানাতে যাচ্ছে। আর হিন্দু হিন্দুদের কি দিয়েছে? হিন্দুদেরকে আমি বলে দিচ্ছি, হিন্দুদের কি দিয়েছে দেখিয়ে দেন। ওই সব বড় বড় আম্বানি আদানি তাদেরকে দিয়েছে, যারা উদ্যোগপতি আছে তাদেরকে দিয়েছে। আমাদের গরিবদের দিকে, গরিবের সরকার বিজেপি সরকার আরএসএস এর হয়ে গেছে। আরএসএস আর বিজেপি সরকার গরিবের সরকার না, ভারতবাসীর সরকার না, ও আরএসএস এর আর যারা উদ্যোগপতি তাদের তাদের সরকার আছে। আমি একটাই কথা বলবো, এই আমাদের ভারতকে যেরকম ভাবে আমরা স্বাধীন করেছিলাম, আবার যদি আরএসএসদের সাথে আবার আমাদেরকে রক্ত দিতে হয় তার জন্য আমরা রাজি আছি। আমাদের পূর্বপুরুষদের সম্পত্তিতে কেউ যাতে বাঁকা চোখে যাতে দেখতে না পারে, এটা আমার আবেদন। আর আমাদের যে মমতা দিদি, আমি মমতা দিদিকেও বলতে চাই যে অন্য অন্য তামিলনাড়ুর যেখানে এগারো পার্সেন্ট মুসলিম মুসলিম ভোট পেয়ে সে আমাদের ওয়াকাফ বিল নিয়ে সে বিরোধীদের বিরুদ্ধে সে দস্তাখত দিয়েছেন, আইন পাস করেছেন। আমাদের মমতা দিদি যে চল্লিশ পার্সেন্ট যে ভোট নিয়ে যে চলছে, সে চল্লিশ পার্সেন্ট ভোট নিয়ে এখন পর্যন্ত কেন ওয়াকাফের বিরুদ্ধে কেন ওখানে আইন পাস হলো না? যদি না হয় তাহলে আমি এটা দিদি, আমি এটা আমাদের মুসলিমদের দিকে নজর না দেয় তাহলে সে মমতা দিদিকেও আমরা উঠিয়ে ফেলার আমাদের মধ্যে তাকত, আমাদের মধ্যে ক্ষমতা রয়েছে।
এক কথায় বাংলাদেশের মধ্যে
বাংলাদেশের যেরকম র্যালি করেছে সেরকমই আমরা করতে বাধ্য হব,
তাকেও বাধ্য হতে হবে।
আরো অনেকগুলো কথা রয়েছে, শুধু এখানে আমরা ওয়াকাফ বোর্ড আমাদের মুসলিমদের রয়েছে, আমাদের যেরকম মুসলিমের আছে মুসলিমের মুসলিমদেরই থাকবে। আর যদি এর মধ্যে ছেড়খানি হয় তাহলে আমরা আর চুপ থাকবো না। এতদিন কি হয়েছে না হয়েছে সেটা দেখবো না, এখন কিন্তু আর আমাদের মুসলিমরা ই করে থাকবে না। এটা আমরা শুধু ট্রেলার দেখাচ্ছি। বুঝতে আমাদের যে আজকে ভারতের অবস্থা, আজকে যে সরকার সরকার বনছে, সরকার নিজের মন মতো সবকিছু কাজ করছে, সে সরকারের যদি যারা সরকারকে এখন চালাচ্ছে সে আরএসএস, আমি নাম ধরে বলছি, এখন যে আমাদের দাঙ্গা লাগাচ্ছে ভারতকে, ভারতের যে ইতিহাস যদি উঠিয়ে আমরা দেখতে যাই যে আরএসএস এরা ইংরেজদের যখন তাড়ানো হয়, ইংরেজদের যখন তাড়ানো হয়, সেই ইংরেজদের তাড়ানোর পিছে আমাদের মুসলিমদের অবদান রয়েছে। আর সে আরএসএস ইংরেজদের সাথে কটূক্তি করছিল, তারা তাদের সাথে মিলে গিয়েছিল, তাদের সাথে আমাদের এই ভারতের সাথে গাদ্দারি করেছিল। আর সে আরএসএস এর সরকার আজকে আমাদের এই ভারতে ভারতকে বিচ্ছিন্ন করছে মুসলিম আর হিন্দু নিয়ে। সেই আমি এই কথাটা আমি বলতে চাচ্ছি সরকার সরকারকে যে আমাদের এই ভারতের শান্তিপূর্বক ভারত, এই ভারতে হিন্দু মুসলিম যাতে না করে আরএসএস এর লোকে, আরএসএস এর সরকারে। আর যদি এরকম হয় তাহলে আমরা রক্ত দিতেও তৈয়ার আছি, কারণ ভারতকে আমরা স্বাধীন করেছিলাম। আর আমাদের মতোই মৌলানা রায় এই দেশকে ভারত ভারত ভারতকে স্বাধীন করেছে। আর এখনো আমরা রক্ত দিতে তৈয়ার আছি। এখনো।
কালা কানুন মোদী সরকার নিয়েছে, তার বিরুদ্ধে আমাদের এই র্যালি। এই কানুন চাই না, এই কালা কানুনকে রিজেক্ট করতে চাই আমরা। মাধ্যম দিয়ে বুঝাতে চাই কালা কানুন চলবেই না। সমাজ আজকে পেরেশান রয়েছে এই মোদী সরকার কালা কানুনের জন্য। আমাদের বাপ দাদাদের সম্পত্তি ছিনতে চাইছে, আমাদের এই সম্পত্তি যে আমরা ছিনতে দেবো না। আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা থেকে সব কিছু শুরু করে, কবরস্থান থেকে শুরু করে, ঈদগাহ থেকে শুরু করে, আমাদের একটা আবিকের জিনিস, হাদিসের ওপরে যদি আন্দোলন চোট করে বা কোরআনের ওপরে চোট করে, তো আমরা এই আইন কোনো মতেই মানতে পারবো না। এই আইনের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে আজকে। আগামী দিনে আমাদের বীরত্ব আন্দোলন চলবে, গোটা দেশ জুড়ে একটা ধর্ণা হবে, রক্ত দিতে হয় রক্ত দিতে হয়, দিব, যত আন্দোলন হবে তাতে আমরা করতে রাজি আছি। এই র্যালিটা কামারতোর হাই স্কুল থেকে আমাদের RASAKHOWA, এখন বতুলবাড়ি হয়ে বিনগর হয়ে RASAKHOWA অব্দি হয়েছে। এখন আবার দোমোহনাতে একটা র্যালি আছে, আমাদের জমাত আছে।
কি নাম আপনার?
আমার নাম ফাকির উদ্দিন।
বিলটা না রিটার্ন করবে ততক্ষণ আমরা রাস্তায় নেমে থাকবো। প্রয়োজন আমরা রাস্তায় বসে যাবো, রাস্তায় বসে যাবো। আমাদের দাবি একটাই, এই বিল রিজেক্ট করতে হবে। আমাদের একটাই দাবি, এই বিল দাবি রিজেক্ট করতে হবে। ধিক্কার জানাই আমরা। এই ওয়াকফ বিল আমরা মানবো না। রাস্তায় বসে যাবো, শুয়ে যাবো।
মতো RASAKHOWA শিলিগুড়ির মতো একটা ছোট্ট জায়গা জ্যাম হয়েছে, সেটা আমরা সবাই রাস্তা অবরোধ করেছি। এরপরে বড় কিছু হবে, ফোর লাইন দিয়ে অবরোধ করা হবে। এটা বাতিল করা না হলে ভবিষ্যৎ আরো অনেক কিছু হবে, অনেক কিছু দেখিয়ে দেবো আমরা।